তো আমরা এখন চলেছি এই যে
আনন্দদা চপের দোকান,
আনন্দ দাস দোকানে।
আনন্দদা চপের দোকান, এটা আমরা খোঁজ পেয়েছি একটা সোর্স থেকে। তো আমরা রাস্তার গাড়ি চালাতে চালাতে আস্তে আস্তে পৌঁছে যাবো আনন্দদার চপের দোকানে, যেখানে খাসির মাংসের চপ পাওয়া যায়। ভাটপাড়ার মোড় এটাকে বলছে, ভাটপাড়া দিয়ে যাচ্ছি আমরা, কাশিমবাজার ভাটপাড়া।
এই যে ভাটপাড়া, আমরা প্রায় পৌঁছেই গিয়েছি। তো রাস্তাতেই আছি আর কিছুটা। প্রচন্ড অন্ধকারের মধ্যে অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কিছুক্ষণ আগে আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম।
এই মাঠটা পার হয়েই দোকানটা।
এই যে ভাটপাড়ার মাঠ, ভাটপাড়ার মাঠ পার হয়ে আমরা চলেছি এগিয়ে গিয়ে। এখন আমরা পৌরসভা ছেড়ে পঞ্চায়েত এলাকার মধ্যে আছি। আমরা ফার্স্ট টাইম এলাম, তাই প্রথমে খুঁজে পাচ্ছিলাম না। আর এইসব এলাকায় একটু লাইটটা কম তো, তাই ভিডিওটা একটু হেজি আসতে পারে বা অন্য কিছু হতে পারে, তো একটু ম্যানেজ করে নিতে হবে আর কি। হ্যালো গাইস, আমি অরিত্র, আর চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি এখন রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর কিছুটা গেলেই সেই দোকানে আমি চলে যাব। আর আমার সাথে আমার এক বন্ধু রয়েছে, তো তোমরা একটু আগেই এক ঝলক দেখলে, আমি তার সাথে একবার পরিচয় করিয়ে দেবো।
হাই, কেমন আছো সবাই? আজকে বেরিয়ে গেছি আমরা চপের সন্ধানে, বাঙালির চপ মুড়ি, সেই চপের সন্ধানে আজকে চলে এসেছি গাড়ি নিয়ে।
হ্যাঁ একদম,
তো যাব সেই আনন্দদার চপের দোকান, মাংসের চপ।
হ্যাঁ একদম একদম আনন্দদার চপের দোকানে।
তো চলো দেখি কেমন যাই, কেমন আনন্দদা আমাদের চপ খাওয়ায়, চলো দেখি কেমন।
তো আজকে মাংসের চপটা নিয়ে নিয়েছি, দিয়ে আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে একটা দোকান রয়েছে যেখান থেকে আমি মুড়িটা নিয়েছি। এই মুড়িটা আমার খুব ভালো লাগে বলে আমি এখানে এলাম। তো চপ আর মুড়ি দুটোই একসাথে খাবো। আর সন্ধ্যের জলখাবারে চপ থাকছে, চপের সাথে যদি মুড়ি না চলে তাহলে তো চলবে না। এই যে স্টেশনের ধারে সেই মুড়ি, আমাদের খুব ভালো লাগে বলেই আমরা এখানে বারবার আসি।
দেখুন, ভালো করে দেখুন,
ভালো করে দেখে দেখে নাও। মুড়ির কথা আর কি বলবো, আমরা যেটা স্পেশাল নিয়েছি সেই চপের কথাটাই আমি বলবো। চপের সাথে এখানে শসা দিয়েছে, তো আমি চপটা ভেঙে দেখাচ্ছি। সাইজটা বেশ বড় এবং এর দাম নিয়েছে 40 টাকা। তো দামের সাথে যেটা বলবো যে হ্যাঁ একদম ঠিকই আছে, কিন্তু আরেকটু কম হলে আমরা বলবো ভালো হতো, কারণ মাংসের দাম খুব বেশি নয়। আর এখানে যে পরিমাণ মাংস দিয়েছে তোমাদেরকে দেখাবো, এই যে যতটা সম্ভব দেখাচ্ছি, এই যে মাংসের সঙ্গে আলু দিয়েছে, দিয়ে সাইজটা বড় করা হয়েছে। তো বলবো যে আরেকটু দাম কম হলে ভালো হতো। মাংসটা ফ্রেশ হয়েছে, আলুর পরিমাণটা অনেকটাই দিয়েছে, মাংসটাও অনেকটাই আছে ভেতরে। আমি আরেকটা বাইট নিচ্ছি। বেশ ভালো খেতে। এর সাথে শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, তো আমি সেগুলোও খাবো। ভালোই। এর ঝালটা একটু কম রয়েছে আর নুনের পরিমাণটা ঠিকঠাক। হ্যাঁ চলে যাবে, সবাই খেতে পারবে, তোমরা ট্রাই করতে পারো। এটা জায়গাটার কথা আরেকবার বলি, যে জায়গাটা হচ্ছে কাশিমবাজার ভাটপাড়া। শুধু চপ খেলে তো চলে না, সঙ্গে মুড়িটাও নিয়েছি, মুড়িটাও খেতে হবে, তো মুড়িটাও আমি খাবো। চপের সাথে মুড়ি জাস্ট পারফেক্ট। বাঙালির খাওয়া দাওয়া, বিকেলের জলখাবার একদম পারফেক্ট, সন্ধ্যের জলখাবার একদম পারফেক্ট। আর এত সুন্দর পরিবেশের মধ্যে আমরা খাচ্ছি, কি বলবো, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম জাস্ট অসাধারণ। এবার বল তোর কেমন লাগলো?
বেশ ভালো লাগছে চপ। আলুর মধ্যে মাংসের ছোট ছোট টুকরো দেওয়া হয়েছে,
হ্যাঁ সেটা আমিও পেয়েছি।
আর মাংসের টুকরোগুলো বেশ বড় মাপের।
সঙ্গে দেওয়া হয়েছে শসা এবং পেঁয়াজ। তো আমার যেটা মনে হচ্ছে যে চপের সাইজটাও বেশ বড়, তো ঠিক আছে, নো প্রবলেম। আলুর চপ যেমন হয়, সেই আলুর চপের টেস্টটার মধ্যেই মাংসর কিছুটা পুর দেওয়া হয়েছে, এটাই বলবো। একটা কথা বলার, যেটা হচ্ছে এর যে প্রাইসটা, যে মূল্যটা, সেটা খাদ্যের তুলনায় মানে চপের তুলনায় একটু বেশি। যদি একটু কম রাখা হতো তাহলে মনে হয় ভালো হতো।
তো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফেরত আসবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা কথাই বলবো যে মাংসের চপের মধ্যে তেলের পরিমাণটা প্রচণ্ডই ছিল, সেই কারণে কোয়ালিটিটা একটু ডাউন আমার মনে হয়েছে।
তো চপটা যেটা আমরা খেলাম সেটার একটু অয়েলি ভাব ছিল, তেলটা একটু বেশি ছিল। তো যদি মানের দিক থেকে, গুণমানের দিক থেকে বলা হয়, তো চপটা আমার খুব একটা ভালো যে সেটা আমার লাগেনি, মোটামুটি খাবার মতো সেটা লেগেছে। আর বিশেষ করে বলতে গেলে চপের থেকে মুড়িটা বেশি ভালো লেগেছে আমার।
সেটা তো অবশ্যই,
হ্যাঁ, এটাই। আপনারা ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন এখানে কেমন লাগছে আপনাদের এসে।
একদম এখানে তো আসতেই হবে আর আমাদের সাথে থাকতে হবে, কারণ আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আর নতুন নতুন খাবার।
তো হ্যাঁ, একদম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দেবেন।
একদম একদম একদম। তাহলে এবার আমরা এগিয়ে চললাম, আস্তে আস্তে আমরা আমাদের বাড়ির দিকে পৌঁছে যাব। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা একটু লাইক করবে আর comment করে জানাবে অবশ্যই, আর আমাদের পাশে থেকো। তো চলি, টাটা, বাই বাই, আবার খাবো, সাইন অফ।